বাঙালিরা আত্মীয়ের জন্য প্রত্যেকটা ঘরে ঘরে এই পোলাও রান্না কিন্তু মাস্ট। মেহমান আসবে একদিন না একদিন কিন্তু পোলাও রান্না করতেই হয়। মায়ের কাছ থেকে শেখা এই পোলাও রান্নাটা আমি ভালোই রপ্ত করতে পেরেছি। এই পোলাওটা রান্না করা একদম সহজ হলেও কিছু টিপস ফলো করলে কিন্তু ঝুরঝুরে হয়। আর কিছু কিছু ব্যাপার একদম যদি আমি না মানি তাহলে হয়ে যায় কি মানে এই পোলাওটা একদম ভর্তা। তো যাকগে, রান্নার রেসিপি নিয়ে আজকে হাজির হইনি। আমি বলতে চেয়েছি যে গ্রামীণ বাংলার মানুষেরা কিন্তু আত্মীয়র সম্পর্ক বেশি বজায় রাখে। এইভাবে বিভিন্ন রকমের রান্নাবান্না করে খাওয়ায়। তো এটা কিন্তু শহর অঞ্চলে এরকম বেশি একটা দেখা যায় না। তো পোলাও রান্না করেছি, সাথে ছিল মুরগির মাংস, সাথে দিয়েছিলাম ক্যাপসিকাম। প্রতিদিন একই রকমের রান্নাবান্না খেতে আসলে কারোরই ভালো লাগে না। এই জন্য কিছু না কিছু একটু ডিফারেন্ট আমি করেই থাকি। বাচ্চারা এই পোলাও খেতে ভীষণ পছন্দ করে, এই জন্য ওটার সাথে একটু মরিচ কম দেই। আর কাঁচা মরিচটাই সাধারণত পোলাওতে ব্যবহার করা হয়। সাথে একদম রসা রসা চিকেন কষা, একদম খেতে অনেকটাই মজা লাগে আসলে। আর আপনারা চাইলে কিন্তু ডায়েটে এমন কিছু খাবার খেতে পারেন যেগুলো কিন্তু মশলা কম।